হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, এ মাতাজি আমাকে প্রশ্ন করেছেন যে রাধারানীর যখন জন্ম হয়েছে তখন রাধারানী মানে চোখ বন্ধ কেন ছিল? হ্যাঁ, চোখ বন্ধ কেন ছিল, এর কারণটা কি? তো এর কারণ হচ্ছে রাধারানী চেয়েছিলেন যে আমি যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করব, কৃষ্ণ যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, হ্যাঁ, তখন কৃষ্ণ রাধারানীকেও বলেছিলেন যে তুমিও এখানে জন্মগ্রহণ করবে, হ্যাঁ, তো পৃথিবীতে তুমিও জন্মগ্রহণ করবে। তখন রাধারানী আগে জন্মগ্রহণ করেছিল। হ্যাঁ, রাধারানীর কৃষ্ণের থেকে কত বছর বয়স বড় জানো? 2 বছর বয়সে বড়। অর্থাৎ কৃষ্ণের জন্মের 2 বছর আগে রাধারানীর জন্ম হয়েছে। এখন রাধারানীর যখন জন্ম হয়েছে, রাধারানী দেখলেন যে আমি কৃষ্ণকে ছাড়া এই জগতে প্রথমে কাউকে চোখ খুলে কাউকে দর্শন করব না। প্রথমে আমি অন্য কোনো পুরুষ বা কারোর জন্য আমি দর্শন করব না, একমাত্র ভগবান কৃষ্ণকে আমি জন্য আমি চোখ খুলে প্রথমেই আমি ভগবান কৃষ্ণকে আমি দেখতে পাই। হ্যাঁ, সেই জন্য কী করেছিলেন ওই রাধারানী এই অন্ধ মানে চোখ বন্ধ লীলা করেছিলেন। যখন জন্ম হয়েছিল, জন্ম হওয়ার পরে তারপরে তিনি কী করেছিলেন, জন্মের পরে তিনি চোখ বন্ধ ছিলেন, তো চোখ খুলেছিলেন না। তারপরে ওই কৃষ্ণের যখন রাধারানীর মানে চোখ বন্ধ ছিল, তখন ওই কী করলেন, তখন ওই নন্দ বাবা আর যশোমাতা ওই রাধারানী যখন জন্ম হয়েছে ওই কথা শুনে ওনারা আসলেন। হ্যাঁ, তো কোথায় আসলেন? বর্ষণায় না? হ্যাঁ, বর্ষণায় আসলেন, এসে তারপরে ওই রাধারানীকে দর্শন করতে আসলেন, কৃষ্ণকে নিয়েছিলেন। তখন কৃষ্ণ ওই লীলাকর্মে কী করেছিলেন, কৃষ্ণ গিয়ে রাধারানীর চোখে স্পর্শ করেছিলেন। ওইখানে রাধারানীকে যখন দর্শন করতে গেলেন, যখন ওই নন্দ বাবা, মা যশোদা এরা সবাই এসে যখন দর্শন করলেন রাধারানীকে, তো রাধারানীকে দর্শন করার পর তখন কৃষ্ণ যখন গেলেন, কৃষ্ণ গিয়ে তখন রাধারানীর চোখে স্পর্শ করেছিলেন, তখন রাধারানীর চোখ উন্মিলিত হয়েছিল। তো এইটাই এরকম লীলা রয়েছে তো শাস্ত্রে। তো তারপরে রাধারানী চোখ খুললেন, খুলে প্রথমেই ভগবান কৃষ্ণকে দর্শন করলেন, উনি আর অন্য কাউকে দর্শন করতে চেয়েছিলেন না। তো সেইভাবে তখন ভগবান কৃষ্ণ ওইভাবে লীলা করলেন। যদিও ভগবান আমরা ছোট্ট শিশুরূপে আমরা কি নরবপু রূপে জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, ভগবান কৃষ্ণের অনেক লীলা, তার মধ্যে হচ্ছে নরলীলা। নরলীলা বলতে মানুষের মতন ছোট্ট একটা বাচ্চা শিশু জন্মগ্রহণ করে, সাধারণ মানুষ যেরকম জন্মগ্রহণ করে সেরকমভাবেই জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করার পরে মানুষের মতন রূপ ধারণ করেছেন, করে নরবপু তাহার স্বরূপ, তার শরীরও মানুষের মতন শরীর। তো এটা লীলা করার জন্য। কিন্তু কিন্তু ভগবান মানে অন্তর্যামী, সব কিছু জানেন, উনি সমস্ত শক্তি সম্পন্ন, ছোট্ট বাচ্চার মধ্যে সমস্ত শক্তি রয়েছে, উনি সব কিছু জানেন কী লীলা করতে হবে এই জগতে, কীভাবে কি করবেন, তিনি আগের থেকে প্ল্যান করে রেখেছেন, হ্যাঁ, যে এই এই হবে এইভাবে। উনি জন্ম হওয়ার আগেই সমস্ত পার্শ্বদের আগে জন্মগ্রহণ করেছে, সব বন্ধু বান্ধব সখা সবাইকে আগে সৃষ্টি করেছেন যে তোমরা আগে যাও, তারপরে আমি যাচ্ছি। তো এইভাবে আগে পার্শ্বদের তৈরি করেছেন, তারপরে ভগবান জন্মগ্রহণ করেছেন। তো এইভাবে ভগবান লীলা করে। ভগবানের তো অনেক লীলা, তাই না? তার মধ্যে হচ্ছে নরলীলা, নর বপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর নরলীলার হয় অনুরূপ। তো ভগবান সেই জন্য ভগবানের অনেক অবতার, তাই না? কত অবতার? আমরা 24 অবতারের কথা শুনি শাস্ত্রে, কিন্তু অসংখ্য অবতার আছে ভগবানের, অসংখ্য অবতার, অনেক অবতার, নৃসিংহ অবতার, এই কূর্ম অবতার, এই বরাহ অবতার, এই এরকম আছে না, অনেক আছে, এরকম অনেক অবতার আছে ভগবান কৃষ্ণের। কিন্তু তার মধ্যে ভগবান কৃষ্ণ যেরকম দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন, এক সময় আছে তিনি কৃষ্ণরূপে আবির্ভূত হয়েছিলেন। সেখানে নর অন্যান্য যে আলাদা আলাদা রূপ, কিন্তু দ্বাপর যুগে কৃষ্ণরূপে যে মানুষের মতন রূপ ধারণ করেছিলেন, মানুষের রূপ মতন রূপ ধারণ করে তিনি লীলা করেছিলেন। তো আর ওই লীলা আছে বৃন্দাবন, যে লীলা করেছিলেন বৃন্দাবন, এই লীলাকে সর্বোত্তম। এই লীলার মধ্যে অনেক আনন্দ রয়েছে, হ্যাঁ, গোপিকাদের সঙ্গে, সখাদের সঙ্গে, মা বাবাদের সঙ্গে, হ্যাঁ, তারপরে ব্রজবাসীদের সঙ্গে, সমস্ত সবার সঙ্গে যে আনন্দ, আনন্দের যে রস, এই রস আস্বাদন করার জন্য তিনি এই রূপ ধারণ করে তিনি আবির্ভূত হয়েছিলেন। তো সেই জন্য তিনি সমস্ত গোপিকাদেরও আগে জন্মগ্রহণ করেছিলেন, যা তোমরা যাও, সৃষ্টি করেছিলেন, রাধারানীকেও আবির্ভূত করেছিলেন। শুধু রাধারানীর আবির্ভূত। তো আগামীকাল রাধারানীর আবির্ভাব তিথি, হ্যাঁ, তো তোমরা আসবে, রাধারানীর অভিষেক দর্শন করবে। তো।